আসসালামু আলাইকুম সবাইকে। আমার Balcony Garden U K-র একটা ইনডোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমার ইনডোর ভিডিওগুলো দেখেছেন, আমার বসার ঘরের গাছগুলোর ভিডিওগুলো দেখেছেন, তারা জানবেন এটা হচ্ছে আমার বসার ঘরের উইন্ডো সেল, যেটার এক ইঞ্চিও আমি ফাঁকা রাখিনি, অল্প খানিকটা ছিল কিন্তু এখন একদম ভরে গেছে। সেটার দিকে আসছি। আমার দুইটা, আমার এখানে পাঁচটা স্ট্রবেরি গোয়াভার চারা আছে, দুইটা এটা আর এই চারাটা, এই দুইটা আমার ইয়েলো ভ্যারাইটির স্ট্রবেরি গুয়াভা। অ্যান্ড আলহামদুলিল্লাহ গত দুই তিন বছর আমি স্ট্রবেরি গুয়াভা এই দুইটা থেকেই অনেক অনেক হারভেস্ট করেছি, অনেকগুলো হারভেস্ট করেছি আলহামদুলিল্লাহ। এটা আমার রেড ভ্যারাইটির একটা গুয়াভা, এটা আমি একটা অনলাইন নার্সারি থেকে কিনেছিলাম। তিনোটাই আসলে আমি অনলাইন নার্সারি থেকে কিনেছি। এখানে একটা রেড ভ্যারাইটি, আর এই কোনায় এটা আমি বীজ থেকে করেছিলাম। বীজটা যখন কিনেছিলাম তখন বলেছিল রেড ভ্যারাইটি, আলহামদুলিল্লাহ ফ্লাওয়ারিং হয়েছিল। আমি এটার দিকেও আসছি। তো আমার পাঁচটা ইন টোটাল স্ট্রবেরি গোয়াভা আছে, যেগুলো ইয়েলো ভ্যারাইটি দুইটা রিপোর্ট করে দিয়েছিলাম গত বছরই, আর যে রেড ভ্যারাইটিরগুলো আছে যেগুলো অনলাইন থেকে চারা কিনেছি আর আমি যেটা বীজ থেকে করেছি, আলহামদুলিল্লাহ এই বছর সামারে আমি গত মাসে রিপোর্ট করে দিয়েছি নতুন সয়েলে খুব ভালো করে। তো আশা করছিলাম যে খুব ভালো ফলাফল পাবো। আসলে এই গাছগুলো অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, ঘরের ভেতরে বেশি একটা আলো তেমনভাবে পায় না। তারপরেও আমি আশাবাদী হয়ে রিপোর্ট করে দিয়েছিলাম, কারণ প্রতিটা গাছে রেড ভ্যারাইটি দুইটাতে আর আমার বীজ থেকে করা চারা ওইটাতেও প্রতিটা গাছে অনেক ফুল এসছিল, অনেক ফুল এসছিল। তো আমি আশাবাদী হয়ে সুন্দর করে রিপোর্ট করে দিয়েছিলাম, কিন্তু তারপর রিপোর্টিং রিপোর্টিং করার পরেও আসলে ফুলগুলো বাঁচেনি, কেমন যেন ফুলের উপরটা একদম পচে পচে মরে ঝরে পড়ে যাচ্ছিল, আর উপরে ডালপালাগুলো অনেক ছড়িয়ে গিয়েছিল। দেখেন আমি কি করেছি, উপর থেকে ট্রিম করে দিয়েছি, কারণ ওইখানে আর তারা কোনো আলো পাচ্ছে না। আর রিসেন্টলি আমি যেটা করেছি, ইবে থেকে আমি দুইটা এয়ার লেয়ারিংয়ের যেই কাপগুলো থাকে সেগুলো কিনে এনেছি। একজন ভাইয়া আপুকে আমি ফলো করি ইউটিউবে, ওনারা ওনাদের পেয়ারা গাছকে এয়ার লেয়ার করেছিলেন। তো আইডিয়াটা আমার কাছে ভালো লেগেছে, কারণ দেখেন এটা একটা স্টেমে, এখানে দুইটা ছিল, এটা আমি কেটে দিয়েছিলাম এই সাইডেরটা, তারপর এটাতে উঠেছে, উঠে এখান থেকে আবার যে ওইটা একটা গিয়েছে, আবার এখানে একটা গিয়েছে। তো এরকম প্রতিটা প্রায় প্রতিটা গাছেরই এরকম। তো যেটা হয়েছে আসলে গাছগুলো এখনও রিকভারি মোডে আছে।
ফুলগুলো সব ঝরিয়ে ফেলেছে। জানি না কি হচ্ছে, কারণ আমি তো মাশাআল্লাহ নতুন মাটি, সারযুক্ত মাটি দিয়ে সুন্দর করে বড় পটে দিয়ে দিয়েছি। দেখা যাক ইনশাল্লাহ, এই বছর ইউকের সামারটাও এত ভালো না, দেখা যাক কি হয় ইনশাল্লাহ, আমি আশাবাদী। এটা আমার একটা ফুলের চারা, ম্যাডাগাস্কার জ্যাসমিন, সবসময় ঘর বসার ঘরেই থাকে। ফুল যখন এসছিল তখন মাঝে রেখেছিলাম, দেখেন মাশাল্লাহ ভালো আছে, নতুন কুড়ি আসছে, ছোট ছোট ডালপালা আসছে। আমি ফুলগুলো সব ঝরে যাওয়ার পরে ট্রিম করে দিয়েছিলাম। আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন দেখতে পারেন। দেখেন কিছু কিছু ফুল এখনও এখানে আছে, এটা কোনো অসুবিধা না, এগুলো আস্তে আস্তে পচে ডিকম্পোজ হয়ে সার হয়ে যাবে। তো মাশাল্লাহ এই গাছটার কন্ডিশনও বেশ ভালো আছে, খুব সতেজ আছে আলহামদুলিল্লাহ। এই দুইটা ইয়েলো ভ্যারাইটির স্ট্রবেরি গোয়াভা, আলহামদুলিল্লাহ। ইয়েলো ভ্যারাইটি আমি দেখেছি, আপনারা যদি কখনো কেউ স্ট্রবেরি গোয়াভা কেনেন, ইয়েলো ভ্যারাইটিটা খুব জলদি ফ্রুটিং হয় আর অনেক বেশি ফ্রুটিং হয়। তো ইয়েলো ভ্যারাইটিটা কম্পারেটিভলি ভালো আসলে আলহামদুলিল্লাহ। এখানে যে আরেকটা রেড ভ্যারাইটি ওই কর্নারেটার মতো, এটা অনেক নষ্ট হয়ে গিয়েছিল রিপোর্টিংয়ের আগেই। দেখেন যদি দেখাই, এই উপরের ডালটা এখানে সবগুলো পাতা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর রিপোর্টিং করার পরে দেখেন নতুন পাতা এখানে ভেতরে। তো এটা একটা গুড সাইন যে না ভালো হচ্ছে। ফ্লাওয়ারিং হয়েছিল, আসলে ফ্লাওয়ারিং এখন আমি বুঝতে পেরেছি এই চারাগুলোতে ফ্লাওয়ারিং এই কারণে হয়েছিল, চারাগুলো স্ট্রেস হয়ে গিয়েছিল অনেক বেশি। স্ট্রেসড হয়ে যাওয়ার ফলে তারা ভাবছিল যে তারা মরে যাবে, তখন ফ্লাওয়ারিং করেছে। তারপর আমি রিপোর্ট করার পরে আবার নতুন পাতা গজাচ্ছে, যেটা একটা ভালো সাইন। কিন্তু একটা সমস্যা হচ্ছে, দেখেন এই পাতাটাই মাত্র আমার হাতে ছিঁড়ে চলে আসলো। পাতাগুলো এমন হয়ে হয়ে মরে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আমি ভেবেছিলাম যে সার দিয়ে যখন আমি রিপোর্টিং করব সুন্দর করে আস্তে আস্তে রিভাইভ করবে, হয়তো রিভাইভ করছেও, আমি আসলে ভুল মিথ্যা বলবো না। রিভাইভ না করলে সেই যে এই যে মাত্র আমি নতুন পাতাটা দেখালাম, এই এরা কোথা থেকে আসছে? আর কিছু কিছু তো আসলে যেই একটা স্ট্রেস গিয়েছে গাছের উপরে, সেটা তো একটু একটু সময় লাগবে আসলে কাটিয়ে উঠতে। তো আমি আর এখন আর আশা করছি না যে আমার রেড ভ্যারাইটিগুলোতে কোনো ফ্রুটিং হবে। কিন্তু এই ইয়েলো ভ্যারাইটির এই চারাটায় কোনো ফ্রুটিং হয়নি এখন পর্যন্ত, কোনো ফ্লাওয়ারিং আসেনি। আমি জানি না কেন, ইউজুয়ালি এটা বেশি ফ্লাওয়ারিং হয়, গত বছর এটা থেকে আমি বেশি ফ্রুট পেয়েছিলাম। তো এই রেড ভ্যারাইটিরগুলো একটু স্ট্রেসড আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দেখেন আমি যেটা বলছিলাম, আমি একটা ডালের উপর রাখি, এটা কেটে দিয়েছিলাম। এই ডালটা আইডিয়ালি আমি আমার কেটে দেওয়ার কথা, কিন্তু আমি সবসময় বলি যখন আপনাদের কোনো চারা যেটা মানে প্যারেনিয়াল, যেটা যেটা দিনের পর দিন থেকে যে কোনো চারার ক্ষেত্রে আসলে যদি দেখেন যে তারা স্ট্রেসড হয়ে গেছে কোনো কারণে, তখন তাদের কোনো পানি দেবেন না, হাত লাগাবেন না, জাস্ট রেখে দেবেন। আর বিশেষ করে যেমন এই যে এই ডালটা আমি যেমন নাগামরিচের ক্ষেত্রে করেছিলাম, যখন গাছগুলো একটু মানে উইক থাকে তখন ডালপালা ছেটে না দিলেই ভালো, কারণ আমাদের যেই শেকড়টা থাকে গাছের, শেকড় থেকে গাছ কিন্তু পাতা থেকেই খাবারটা সংগ্রহ করে তার শেকড়ে, সেই খাবারটা শেকড়ে যায়, শেকড় থেকে আবার শেকড় পুষ্টি উপাদান পাতাতে ছেড়ে দেয়। তো এটা একটা আসলে একটা সাইকেল, যেটা ফুড সাইকেল যেটা। তো যত বেশি পাতা থাকা যায়, গাছ যদি স্ট্রেসে থাকে পাতা রেখে দেবেন, বিশেষ করে এই প্যারেনিয়ালগুলো যেগুলো সারা বছর বেঁচে থাকে, পরের বছর আবার ফ্লাওয়ারিং করে, ফ্রুটিং করে। তো এই জন্য আমি এই ডালটা কাটিনি, এই ডালটা অনেক আগে কেটেছিলাম, এটা এখনের কথা না, অনেক আগের কথা। তো এই ডালটা এই জন্য রেখে দিয়েছি। একইভাবে আমি যেটা বীজ থেকে করেছি, দেখেন নিচের এই ডাল ডালটা আমি রেখে দিয়েছি। আইডিয়ালি আমি এটা রাখি না, একদম উপর থেকে আমার যেমন এগুলো আমি করেছি, দেখেন এটা একদম নিচ থেকে এখান থেকে শুরু করেছি। তো এইটাতেও তাই করব, সবগুলোতেই তাই করি, কিন্তু যেহেতু গাছগুলো স্ট্রেসডে আছে একটু, দেখেন পাতাগুলো এমন এখনও আছে, হয়তো রিকভার করতে সময় লাগবে। বারবারই বলছি ইউকের সামারটা একটু অন্যরকম হয়ে গেছে, তারপর সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। দেখেন এখানে একটা ফ্লাওয়ার, যেটা একটু আগে দেখাচ্ছিলাম, সরি, এই যে ফ্লাওয়ারটা দেখেন মরে পড়ে গেছে, কিন্তু আবার এই যে দেখেন নতুন ছোট ছোট পাতার কুড়ি আসছে। তার মানে আলহামদুলিল্লাহ যে স্ট্রেসটা অলরেডি গাছগুলোতে হয়েছিল সেটা রিকভারি করতে যেয়ে অনেক পাতা ঝরাচ্ছে, অনেক কিছু হচ্ছে, কিন্তু তারপরও ভালো আছে আলহামদুলিল্লাহ আমি বলবো। কিন্তু দেখেন আমার এই চারাটাতে রিপোর্টিং, এগুলো রিপোর্টিং করার আগেই এটাতে মাশাআল্লাহ অনেকগুলো ফ্লাওয়ার হয়েছিল। দেখেন আমি হাত পরাগায়ন করে দিয়েছিলাম, এখানে চারটা ছিল, দুইটা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো সবচেয়ে ছোট, এগুলো সবার পরে এসছে। এখানে দুইটা আছে, ওইখানে দুইটা আছে আলহামদুলিল্লাহ। দেখেন নতুন পাতা আসছে এই যে। কিন্তু এই চারাটা গত বছর আমাকে খুবই অল্প ফ্রুটিং দিয়েছে। তো আমি যেটা, আমি আসলে এটা অভিজ্ঞতা থেকেই বলছি, এই ফ্রুটস করার অভিজ্ঞতা আমার অনেক অনেক বছরের। আমি আগে লেবুও করেছি। তো যেই গাছটা যেই বছর অনেক বেশি ফল দিবে, পরের বছর তারা একটু রেস্ট নেয়, তারপরের বছর আবার গিয়ে সুন্দর করে ফ্লাওয়ারিং ফ্রুটিং হয়। দেখেন আমি যেটা বলছিলাম, ইনফ্যাক্ট এই গাছের পাতাগুলো দেখেন কেমন যেন হয়ে যাচ্ছে। এটা একটা ডেফিসিয়েন্সি, এটা একটা কোনো একটা নিউট্রিয়েন্ট গাছটা টেনে নিতে পারছে না, বাট আলহামদুলিল্লাহ দেখেন নতুন পাতা হচ্ছে। তো আসলে হয়তো এই পাতাগুলো যেগুলো এখনো এরকম, হয়তো এগুলো আগে থেকে এফেক্টেড হয়ে গিয়েছিল, এই জন্য আর এখন রিকভার করতে পারছে না, কিন্তু নতুন পাতা হচ্ছে, এটা একটা গুড সাইন। তো আলহামদুলিল্লাহ এখানে ছোট দুইটা, ওইখানে দুইটা, এখানে দেখেন এক ঝোপার ভেতরে তিনটা আছে আলহামদুলিল্লাহ।
এই ডালটাতে নেই, ওইখানেও নেই, কিন্তু মাশাআল্লাহ দেখেন আমার এখানে ছয়টা আছে আলহামদুলিল্লাহ। এই পাশে চারটা, এই পাশে দুইটা, তো ছয় নয় দশ এগারো বারো তেরোটা পেয়ারা আছে আমার আলহামদুলিল্লাহ। আসলে এই যে ঘরের ভেতরে সারা বছর থাকে, থেকে আমাকে তেরোটা ছোট ছোট এরকম গলফ বল সাইজের পেয়ারা দিচ্ছে। আমি যে পেয়ারার গন্ধ শুকতে পারছি, আমি পেয়ারার শেপটা দেখছি, পেয়ারা আমার ঘরে হয়ে আছে। আর বিশ্বাস করেন পাতার শেপগুলো দেখতে পেয়ারার, আমাদের দেশি পেয়ারার মতো না হলেও একটা হাতে যদি ভেঙে আমি কচলিয়ে গন্ধটা নিই, একদম আমাদের দেশি পেয়ারার মতো গন্ধ। তো মানে এইটা আমার কাছে না এই জিনিসটা খুবই ভালো লাগে, নস্টালজিয়া কাজ করে। ছোটবেলায় আমি এটা করতাম, পেয়ারা পাতা দিয়ে আমরা খেলতাম খুব, ওই যে সাত পাতা বলে, মাটির নিচে খুঁড়ে তারপরে পাতা, সাত ধরনের পাতা লুকাতাম। জানি না কেউ যদি খেলে থাকেন আপনারা বুঝতে পারবেন। তো পেয়ারার পাতার গন্ধটা আমার কাছে সবসময় খুবই ভালো লাগতো। তারপরে তেঁতুল পাতা, আমি অনেক সময় তেঁতুল পাতা চিবিয়েও খেতাম, খুবই টক টক হতো তেঁতুল পাতা, খুবই হাস্যকর, কিন্তু আসলে ছোটবেলায় আমরা এরকমই ছিলাম হয়তো অনেকেই, আমি একটু একটু বেশি উইয়ার্ড ছিলাম। তো এই তো এখানে দেখেন আমার দুইটা, এগুলো হচ্ছে আমার নাগামরিচের চারাগুলো আলহামদুলিল্লাহ, যেগুলো আমি বীজ থেকে করেছিলাম। কিছু মাকে দিয়ে দিয়েছি, কিছু এখনো কিচেনের উইন্ডো সিলে আছে, আর দুইটা আমি রিপোর্ট করেছি। দুইটা করার কারণ আমার এর চেয়ে বেশি জায়গা নেই। আমি বারান্দায় আমার জায়গা আছে, কিন্তু বারান্দায় আমি একটু আগে এগুলোকে আজকে রিপোর্ট করেছি, একটু আগে পানিটা মানে রিপোর্ট করে তো আমি পানি দিয়ে দিই, তো আমি রাতের বেলা আনার আগে পানিটা যেন ঝরতে পারে তো আমি দুই তিন ঘন্টা বাইরেই রেখে দিই। আনার সময় আমি বাইরে দেখলাম এত ঠান্ডা, আমি কার্ডিগান পরেছিলাম, আমার বারান্দাটা ফুললি শেল্টার্ড, কিন্তু আমার এত ঠান্ডা লাগছিল মানে আমি বলে বোঝাতে পারবো না। তো আসলে এরা কিভাবে বাইরে সার্ভাইভ করবে, এরা তো একদমই ট্রপিক্যাল ওয়েদার পছন্দ করে, আপনি বাহিরে আসলে এদেরকে সার্ভাইভ করাতে পারবেন না। আমার কাছে ক্লোজ টু ইম্পসিবল মনে হয় আসলে। এই যে লাস্ট আকর্ষণ, একদম শেষ, লাস্ট বাট not list, এটা আমার মোস্ট ফেভারেট নাগামরিচের গাছ। অসংখ্য অসংখ্য ফুল মাশাআল্লাহ। দেখেন এগুলো আমার নতুন ডালগুলো, দেখেন ভিতরে দেখতেই পাচ্ছেন হয়তো, এটা একটা নতুন ডাল। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহুম্মা বারিক। মানে প্রতিটা, এই যে একটা ডাল আমি সেদিন অনেকগুলো কেটে দিয়েছি যে না এটা রাখবো না ওইটা রাখবো না, মাঝখানটা ফাঁকা করে দেবো। কারণ দেখেন যদি দেখাই, দেখেন মাঝখানটা আমি একদম ফাঁকা করে দিয়েছি, আর নিচটা তো একদমই ফাঁকা রাখি যেন আলো বাতাস। এই ডালটা ওই দিক চলে গিয়েছিল, আমি একটা এরকম টান টেনে এনে এরকম একটা স্টিকের সাহায্যে এরকম এ পাশে করে দিয়েছি যেন মাঝখানটা খালি থাকে, না হলে এটা ওই দিক চলে গিয়েছিল ভেতরের দিকে। আর এখানে যে ডালটা ফার্স্ট ফ্রুটিং ডাল আমি দেখিয়েছিলাম আমার আরেকটা ভিডিওতে, যে ঈদের দিন আমি পাঁচটা নাগামরিচ হারভেস্ট করেছিলাম। মাশাআল্লাহ দেখেন হাত পরাগায়ন করেছিলাম। এই যে আরেকটা হয়ে গেছে নাগামরিচ, ভিতরে আরও আছে দেখেন, জমিন হচ্ছে না কোনো কারণে। এই তো দেখেন দুইটা ফুলের মাঝে নাগামরিচ আছে। আর জানি না দেখতে পাচ্ছেন কিনা ফুলের মাথাগুলো, অসংখ্য অসংখ্য ফুলের মাথা। আর আমি যেটা করি প্রতিদিন হাত পরাগায়ন করে দিই, যেটা পড়ে যাওয়ার ঝরে যায়, যেটা হাত পরাগায়ন সফল খুবই আস্তে করে। আমি অনেকবার হাত পরাগায়ন করা দেখিয়েছি, অনেকবার দেখিয়েছি, আবারও একদম ছোট করে দেখাচ্ছি। আমার যে আঙ্গুলটা, আঙ্গুলের মাথা আমি কি করি, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তে করে ফুলের মাঝটাতে এরকম করে ছুঁয়ে দিই। যখন এরকম একটু নাড়াচাড়া করি, খুব ফাইন একটা পাউডার। আসলে আপনারা আমার ফোনে দেখতে পারবেন না কারণ আমার লাইটটা অন করা। এই পাউডারটা দেখেন এখানে আরেকটা ফুল আছে, এটার মাঝে নিয়ে ছুঁয়ে দিই। খুবই মানে এখন যেহেতু ক্যামেরা ধরে রেখেছি আমি পারছি না, কিন্তু এটা করি খুবই আস্তে আস্তে করি। আবার সেম এটার পাউডারটা ওইটাতে নিয়ে লাগাই, কারণ আমি এটার পাউডারটা ওটা লাগাইলে ওইটা পরাগায়ন হলো, কিন্তু এটা কিন্তু হলো না। তো ওইটার পাউডারটাও এখানে লাগতে হবে, পরাগরেণু যেটা, সরি আমি পাউডার পাউডার বলছি, আমি মিন করছি পরাগরেণু। তো এইভাবে আমি মানে খুব হালকা করে করে পরাগায়ন করে দিই। আপনারা চাইলে ছোট্ট কটন বাড, কটন বাডের চেয়ে ভালো হয় যে একদম তুলতুলে যে পেইন্ট ব্রাশগুলো থাকে, একদমই ছোট বাচ্চাদের যে ছোট ছোট টিপের যে পেইন্ট ব্রাশগুলো থাকে, আস্তে করে করতে পারেন। কিন্তু আমি হাত দিয়ে করি, আবার কোথায় পেইন্ট ব্রাশ খুঁজতে যাব। একটা ব্রাশ এখানে ছিল আমার একটা মেকআপের ব্রাশ, কিন্তু কোথায় হারিয়ে গেছে জানি না। আর আরেকটা জিনিস আমি হাত দিয়ে করি কারণ আমার কাছে খুবই ভালো লাগা কাজ করে। আমার না মনে হয় যে আমি পাতা ফুল এগুলো ছুলে আমার কাছে খুবই ভালো লাগে। ইভেন আমি না হাত দিয়ে এরকম মাটি টাটিও ঠিক করে দিই, ডান হাত দিয়েই করি। আমার কাছে আমার কাছে মনে হয় যে আমি একদম প্রকৃতির কাছে আছি। তো এই হচ্ছে আলহামদুলিল্লাহ আমার বসার ঘরের স্ট্রবেরি গোয়াভা, স্ট্রবেরি পেয়ারা, নাগামরিচ, নাগামরিচের নতুন চারা আর আমার একটা ফুলের চারার আপডেট। এটা আমার বসার ঘরের উইন্ডো সিল, খুবই প্রাউড ফিল করি আলহামদুলিল্লাহ এটা আছে। ফ্রুটিং হোক ফ্লাওয়ারিং হোক না হোক, সবুজের সমারোহ দেখতে পারি আমি, এর চেয়ে বড় পাওয়া আমার কাছে কিছু নেই। যতটুকু আমি জানি আমি করে উপকৃত হয়েছি, চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের উপকারে আসে। আল্লাহ আপনাদেরকে অনেক সুস্থ রাখুক এই দোয়া করে আর শুভ কামনা দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।